হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে আজকে ভুতুড়ে টাইপের একটা বাঁশবাগান শেয়ার করব। এই বাঁশবাগানের ভিডিওটা তাদের জন্য যারা কোনোদিন বাঁশবাগান দেখেনি বা শহরের এলাকায় থাকে। আর আজ থেকে দশ এগারো বছর পরে হয়তো আমরা কেউ জানি না এই বাঁশবাগানগুলো থাকবে কি না, কারণ এখন সব জায়গা ইট কাঠ ঘেরা পাথরের এলাকা হওয়ার জন্য রেডি।
এখানে দেখো কিছু জবা ফুল ফুটে আছে, এখনও ফুটেনি, এটা কুড়ি হয়ে আছে আপাতত, যেহেতু বিকেলবেলা। আর ওইদিকে দেখো কত বাঁশবাগান। আর এটা এই বাগানটার নাম হলো চিনুর বাগান। তো এখানে কিন্তু অনেক একটা দুটো করে বাড়িও আছে। আর ওই দেখো কতগুলো ন্যাড় কচু গাছ হয়ে রয়েছে। আর এই যে পাতালতাগুলো দিয়ে পুরো এই জঙ্গলটা পুরো ঘিরে গেছে। আর ওইদিকে দেখো কতগুলো বাঁশবাগান, পুরো পুরো বাঁশবাগানে ভর্তি। তো এর ভিতরে প্রচুর ভীষণ মানে এই এইদিকে যে রাস্তা আছে, তো এইদিকে যেটা আছে সেটা হচ্ছে পুরো বাগানটা বাঁশবাগান দিয়ে ঘেরা। এর মধ্যে যেতে গেলে রাত দশটা এগারোটায় তোমরা যেতে পারো, তাহলে বুঝতে পারবে ভূত ভূতের সাথে দেখা হবে। আর
তো ঘন জঙ্গল, বাবা দেখো এই সাইডটা দেখো। তাও আমি ঢুকলাম, প্রথমে তো সাহসই হচ্ছিল না যে ঢুকবো, তারপরে দেখো কি অবস্থা। এখন এখন সকালের দিক আমি এসেছি, তো এখনই এরম, কিন্তু রাতের দিকে যদি তোমরা আসো তাহলে বুঝতে পারবে এখানে কি অবস্থা। পুরোটাই বাঁশবাগান দিয়ে ঘেরা। উপরেরটা দেখো।